আপনারা এখানে যে mathটি দেখতে পাচ্ছেন, এই mathটি গত 16 তারিখে মেট্রোরেল নিয়োগ পরীক্ষায় এসেছে। তো আমরা এই mathটি একটু দেখার চেষ্টা করি। এখানে বলা হচ্ছে একটি অফিসের কর্মচারীদের মধ্যে 2/3 অংশ মহিলা, পুরুষ কর্মচারীদের 1/4 অংশ বিবাহিত এবং 18 জন অবিবাহিত। তাহলে ওই কর্মচারীর সংখ্যা কত? অর্থাৎ অঙ্কটাতে এখানে বলা হচ্ছে একটা অফিসের কর্মচারী যতজনই আছে তাদের মধ্যে মহিলা আছে 2/3 অংশ, বাকিগুলো অবশ্যই পুরুষ। এখন এই পুরুষদেরকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি অংশ বিবাহিত এবং অপরটি অবিবাহিত। তাহলে ওই অফিসের কর্মচারীর সংখ্যা কত, এটা আমাদের ফাইন্ড আউট করতে হবে। এই mathটি করার জন্য ফার্স্টলি আমরা করবো কি, যে ওই অফিসের কর্মচারীর সংখ্যাটা ধরে নিব। ধরে নিচ্ছি ওই অফিসের কর্মচারীর সংখ্যা এক্স জন। কর্মচারীর সংখ্যা কত ধরে নিচ্ছি? এক্স জন। তার মানে আমাদের এই এক্স এর ভ্যালুটাই হচ্ছে বের করতে হবে। এখন বলছে কর্মচারীর মধ্যে 2/3 অংশ মহিলা, তাহলে মহিলা কতজন? মহিলা হবে এক্স এর কত? 2/3 অংশ, 2/3 অংশ সমান সমান 2x/3। এতজন হচ্ছে আমাদের টোটাল মহিলা। এখন বলছে পুরুষ কর্মচারীদের 1/4 অংশ বিবাহিত, পুরুষ কর্মচারীদের 1/4 অংশ বিবাহিত। এখন মহিলা যদি এতজন হয় তাহলে ওই অফিসে পুরুষ কতজন আছে? এখানে টোটাল কর্মচারী তো হচ্ছে এক্স জন, মহিলা এতজন, তাহলে পুরুষ কতজন? তাহলে যদি আমরা টোটাল কর্মচারী থেকে যদি মহিলা বাদ দিই তাহলে আমরা পুরুষ পাবো। তাহলে পুরুষ কর্মচারী হবে টোটাল কর্মচারী একজন, এইখান থেকে 2x/3 বাদ দিলে এখানে লসাগু যদি করি 3x minus 2x by হচ্ছে 3 is equals to x/3। এই যে এতজন আমরা পাচ্ছি, এতজন হচ্ছে পুরুষ কর্মচারী। এখন বলা হচ্ছে এই পুরুষ কর্মচারীদের মধ্যে অর্থাৎ এতজনের মধ্যে 1/4 অংশ বিবাহিত। তাহলে আমরা যদি এখানে লিখি বিবাহিত পুরুষ, বিবাহিত পুরুষ, পুরুষ কর্মচারী তো এতজন, তাহলে বিবাহিত পুরুষ হবে পুরুষ কর্মচারীদের মধ্যে 1/4 অংশ। তাহলে এত এর পুরুষ কর্মচারী আছে এত, এত জনার 1/4 অংশ, তাহলে বিবাহিত পুরুষ হবে x/3 এত এর 1/4 অংশ। এই এর মানটা হচ্ছে গুণন, অর্থাৎ হচ্ছে x/3 গুণন 1/4। ক্যালকুলেশন করলে x by 3 4 12। এখন বিবাহিত পুরুষ হচ্ছে x/12, এখানে বলা হচ্ছে অবিবাহিত পুরুষ হচ্ছে 18 জন। তাহলে আমরা ওই কথাটাই লিখি শর্তে, বিবাহিত পুরুষ কতজন? বিবাহিত পুরুষ হচ্ছে x/12 যোগ 18 জন হচ্ছে অবিবাহিত, এই 18 জন আমরা এখানে লিখব, is equals to অবিবাহিত পুরুষ আর বিবাহিত পুরুষ দুইটাই কিন্তু এখানে যোগ করা আছে, তার মানে এই দুইটা যোগ করলে পুরুষ কর্মচারীর সংখ্যা পাওয়া যাবে। তাহলে পুরুষ কর্মচারীর সংখ্যা এখানে কত? x/3, x/3। ওকে, আমি এখানে বাংলা ইংলিশ হয়ে যাচ্ছে, একসাথে করে দিচ্ছি এটা। এখন দেখুন আমরা জাস্ট এটা ক্যালকুলেশন করব। কিভাবে ক্যালকুলেশন করব? এখানে 18 থাকবে, এখানে x/3 থাকবে, x/3 থাকবে, মাইনাস x/12 থাকবে এখানে। ওকে, এবারে আমরা এই দুইটার লসাগু যদি করি, এখানে 18 থাকলো, লসাগু হচ্ছে আমাদের 12, তাহলে 3 দ্বারা যদি 12কে ভাগ করি 4, 4x এখানে মাইনাস এখানে অনলি x। এখন দেখুন এখানে 18 is equals to 3x/12। আমরা যদি x এর ভ্যালু বের করতে চাই, x এর ভ্যালু যদি বের করতে চাই, x এর সঙ্গে 3 কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, তাহলে ওই সাইডে কি হবে? ভাগ হয়ে যাবে। এই সাইডে আসার 18/3। এখানে x এর সঙ্গে 12 কি অবস্থায় আছে? ভাগ অবস্থায়, ওই সাইডে গেলে কি হবে? গুণন হয়ে যাবে, ইন্টু 12, 3 6 18, 6 12 72, এত জন। তারপরে আমরা কিন্তু ইভেনচুয়ালি x এর ভ্যালু পাচ্ছি x equals to 72 জন। তার মানে হচ্ছে এই যে x এর ভ্যালু এটা হচ্ছে 72, তার মানে ওই অফিসে কর্মচারীর সংখ্যা হচ্ছে 72 জন। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের দ্বিগুণ। 8 বছর আগে পিতা এবং পুত্রের বয়সের অনুপাত ছিল 5:2, এটা ছিল 8 বছর আগে। এখন বলা হচ্ছে পিতার বর্তমান বয়স কত? তাহলে আমরা এভাবে লিখতে পারি, পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স আর পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স। এখানে বলা হচ্ছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের দ্বিগুণ। যদি আমি পুত্রের বয়সটা x ধরি, তাহলে পিতার বর্তমান বয়স হবে 2x, যেহেতু দ্বিগুণের কথা বলছে। এরপরে বলছে 8 বছর আগে পিতা এবং পুত্রের বয়সের অনুপাত ছিল 5:2। তাহলে 8 বছর আগে, তাহলে আমরা এখানে লিখবো 8 বছর আগে পুত্রের বয়স কত থাকবে? তাহলে বর্তমানে তো x আছে, তাহলে 8 বছর আগে x minus 8। Similar ক্যাটাগরিতে পিতার বয়স কত থাকবে? বর্তমানে আছে 2x, এখান থেকে মাইনাস 8 হবে। তাহলে 8 বছর আগে পুত্রের বয়স এত এবং পিতার বয়স হচ্ছে এত। এখন বলা হচ্ছে এই যে অনুপাতটা, এই অনুপাত ছিল 5:2, তার মানে আমরা এখানে লিখতে পারি শর্তে শর্ত মতে 2x minus 8 অনুপাত x minus 8 is equals to 5 অনুপাত 2। আপনাদের এই অঙ্কটা করার সময় মনোযোগ দিতে হবে এখানে যে আসলে এই অনুপাতটা 5:2 পিতা অনুপাত পুত্র নাকি পুত্র অনুপাত পিতা। এখানে কিন্তু বলা হচ্ছে পিতা এবং পুত্রের অনুপাত। তাহলে পিতা আগে লিখছি, পুত্র পরে লিখছি, পিতা আগে পুত্র পরে, এই বিষয়টা খুব মনোযোগ দিতে হবে। এখন অনুপাত মানে আসলে ভাগ, আমরা এটা ভাগ করে দিব। 2x minus 8 by x minus 8 is equals to 5 by 2। এবার জাস্ট আর গুণ করে দিব। এখানে 4x minus 8 দুগুণ 16 is equals to এখানে 5x minus 5 আষ্টে 40। এখন জাস্ট হচ্ছে আমরা x এর মান বের করবো। এই 4xটাকে যদি আমি ওই সাইডে নিয়ে যাই, এখানে 5x আছে, তাহলে অনলি x থাকে is equals to, আমি তো এক্সগুলোকে ওই সাইডে নিয়ে গেছি, তাহলে কনস্ট্যান্টগুলো এই সাইডে নিয়ে আসবো। তাহলে এখানে মাইনাস 16 আছে, এই মাইনাস 40 এই সাইডে চলে আসবে, প্লাস 40 হবে। 40 মাইনাস 16 ক্যালকুলেশন করলে আমাদের এখানে আসে 24। ওকে, এখন এই যে এক্স এর ভ্যালু কিন্তু আমরা 24 পাচ্ছি। এক্স মানে আসলে কি? পুত্রের বয়স। প্রশ্নে এখানে বলা হচ্ছে যে পিতার বর্তমান বয়স কত। এই যে পিতার বর্তমান বয়স হচ্ছে আমাদের 2x, 2 into 24, that's why আমরা এখানে পাচ্ছি 48। তার মানে হচ্ছে পিতার বর্তমান বয়স হচ্ছে 48 বছর। আরিফ একটি কলম 48 টাকায় বিক্রয় করে 20% লোকসান করলো। বিক্রয় মূল্য কত বাড়ালে তার 10% লাভ হবে? এখানে দেখুন এই 48 টাকা কিন্তু একটা বিক্রয় মূল্য, আর এখানে বলছে 20% লোকসান করলো, তার মানে এই 20% লোকসানে বিক্রয় মূল্য আমরা এটা বের করে নিই। আমরা এখানে লিখব 20% লোকসানে, 20% লোকসানে বিক্রয় মূল্য কত হবে? 100 মাইনাস 20 সমান সমান 80 টাকা। দেখুন এই যে 80 টাকা, এইটা কিন্তু আসলে আমাদের বিক্রয় মূল্য। আবার এখানে 48 যে টাকাটা রয়েছে এটাও কিন্তু আসলে বিক্রয় মূল্য। তাহলে আমরা এখান থেকে যে কোনোভাবে ক্রয় মূল্যটা বের করার চেষ্টা করব। বিক্রয় মূল্য যদি 80 টাকা হয়, ক্রয় মূল্য আমাদের কত? অবশ্যই এই 100 টাকা। ওই কথাটা লিখি, বিক্রয় মূল্য কত টাকা? 80 টাকা হলে ক্রয় মূল্য আমাদের কত? ক্রয় মূল্য 100 টাকা। বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত? 100 ভাগ এই 80। এবং বিক্রয় মূল্য যদি আমাদের এই 48 টাকা হয় তাহলে ক্রয় মূল্যটা কত? অর্থাৎ 100 ইন্টু 48 ভাগ 80, এই শূন্য শূন্য ক্যান্সেল, এখানে 6 10-এ 60। এখানে দেখুন এই যে 60 টাকা, অর্থাৎ আরিফ যে কলমটি 48 টাকায় বিক্রি করেছে, বিক্রি করার পরে তার 20% লোকসান হয়েছে। তার মানে এই কলমটা, আরিফের এই কলমটার ক্রয় মূল্য কিন্তু আমরা পেয়ে গেছি। এই 60 টাকা দিয়ে আরিফ কলমটি কিনেছে। এখন যখন সে 48 টাকায় বিক্রি করছে তখন তার 20% লোকসান হয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে বিক্রয় মূল্য কত বাড়ালে তার 10% লাভ হবে, অর্থাৎ এই 48 টাকাটাকে কত করতে হবে, কত বাড়ালে তার 10% লাভ হবে। তাহলে এই 10% লাভে বিক্রয় মূল্য আমরা এখন এই বিষয়টা বের করি। তাহলে আমরা লিখতে পারি 10% লাভে বিক্রয় মূল্য, লাভে বিক্রয় মূল্য। দেখুন এই অঙ্কের শর্টকাট যে সিস্টেমটা, এটা কিন্তু আমাদের বেসিক লেকচারগুলোতে আলোচনা করা আছে, যার কারণে আমি শর্টকাট লেকচারটা দেখাচ্ছি না। 10% লাভে বিক্রয় মূল্য কত হবে? তাহলে 100 যোগ 10 সমান সমান 110 টাকা। এখন এই আরিফ যদি 100 টাকার প্রোডাক্ট 110 টাকা বিক্রি করে তাহলে কিন্তু তার 10% লাভ হবে। এখানে কিন্তু তাই বলছে বিক্রয় মূল্য কত বাড়ালে 10% লাভ হবে, অর্থাৎ আমাদের এই 10% নিয়েই কাজ করতে হবে। তাহলে 100 টাকার প্রোডাক্ট বিক্রি করতে হবে 110 টাকা, তাহলে 48 টাকার প্রোডাক্ট কত টাকা বিক্রি করতে হবে তার 10% লাভের কারণে? তাহলে ওই কথাটা লিখবো, 100 টাকার প্রোডাক্ট, 100 টাকার কলম বিক্রি করতে হবে 110 টাকা, তাহলে 1 টাকার কলম বিক্রি করতে হবে কত? 110 ভাগ 100। এবং আরিফের আসলে ক্রয় মূল্য কত ছিল? ওই কলমটার প্রকৃত ক্রয় মূল্য ছিল এই 60 টাকা। ওই কথাটা লিখবো, 60 টাকার প্রোডাক্ট তাকে বিক্রি করতে হবে 110 ইন্টু 60 বাই 100, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, 6 11 66। অর্থাৎ দেখুন এই যে 66 টাকা, সে যদি ওই প্রোডাক্টটা 60 টাকার প্রোডাক্টটা কলমটা এই 66 টাকায় বিক্রি করে তাহলে তার 10% লাভ হবে। 60 টাকার প্রোডাক্টটা কত বিক্রি করে? 66 টাকায় যদি সে বিক্রি করে তাহলে তার 10% লাভ হবে। এখন বলছে বিক্রয় মূল্য কত বাড়াতে হবে, বিক্রয় করেছে আসলে কত? 48 টাকা। আসলে প্রকৃতপক্ষে সে যদি 10% লাভ করতে চায় তাকে বিক্রি করতে হবে 66 টাকা। তাহলে এখন বলছে বিক্রয় মূল্য কত বাড়াতে হবে, বিক্রয় মূল্য কত বাড়ালে, তাহলে বিক্রয় মূল্য আছে কত? 48, এখানে 66 বিক্রি করতে হবে 48।
8 আছে কত হচ্ছে 16, 8 হাতে হচ্ছে 1, এখানে হচ্ছে 18। তার মানে এইটার অপশনটা হচ্ছে এই যে মিস্টার খ, অর্থাৎ সে যদি এই 48টা টাকা থেকে আরো 18 টাকা বাড়িয়ে অর্থাৎ 66 টাকা বিক্রি করে তাহলে তার 10% লাভ হবে।